ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। আম্মা বা'দ। সম্মানিত শ্রোতা দর্শক মন্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সালাতু সালামের পর আজ শনিবার ছয় সফর চোদ্দশো ছেচল্লিশ হিজরি মোতাবেক দশই আগস্ট দুই হাজার চব্বিশ আমাদের সাপ্তাহিক আলোচনা এই জুম প্রোগ্রামে অল্প সময়ের কিছু আলোচনা, যার বিষয়বস্তু চলে আসছে ধারাবাহিক বেশ কিছুদিন ধরে ফিকহুল ইবাদাত, ইবাদতের বিভিন্ন মাসাইল, তার মধ্যে আমাদের আলোচনা চলছে ফিকহুস সালাত, সালাতের মাসাইল সম্পর্কে। আজকে পর্ব নম্বর উনপঞ্চাশ, বিষয়বস্তু সালাতুদ দোহা। সালাতুদ দোহা পূর্বাহ্নের সালাত। আর দোহা আরবি শব্দ যা আমাদের ভারত, বাংলাদেশ, পাকিস্তানের মুসলিম ভাই বোনেরা চাশতের সালাত বলে, চাশতের নামাজ বলে জানেন, কারণ ফার্সির প্রভাবটা বেশি, যার ফলে চাশত কথাটি তাদের কাছে পরিচিত বেশি, আর সালাতুদ দোহা খানিকটা অপরিচিত। দোহা মানে চাশত, আর তার মানে হচ্ছে পূর্বাহ্ন। সকালবেলা সূর্য ওঠার আনুমানিক পনেরো মিনিট পর থেকে শুরু করে সূর্য মাথার উপর আসা পর্যন্ত এই দীর্ঘ সময়ের ভিতরে যে কোনো সালাত আদায় করা, বা বিশেষ নফল সালাত আদায় করা, আর সেই সালাত একবারই আদায় করেন অথবা ভেঙে ভেঙে একাধিকবারে আদায় করেন, সবগুলির নাম হচ্ছে সালাতুদ দোহা। সালাতুদ দোহা আমাদের এই আলোচনার বিষয়বস্তু। অল্প সময় আমরা এই আলোচনা করব, আর তারপরে ইনশাআল্লাহ তাআলা আমাদের যেসব ভাই বোনেরা আমাদের সাথে অংশ নেবেন তাদের যে প্রশ্নগুলি রয়েছে সেগুলি উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিক কথা বলার তৌফিক দান করুন এবং কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন যাপনের তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার অসন্তুষ্টি থেকে, বিরুদ্ধাচরণ থেকে আযাব গজবের কারণগুলি থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুসলিমার উপর রহম করুন, হেদায়েতের পথে রাখুন, অটলতা দান করুন এবং সমস্ত দলালাত থেকে, গুমরাহি থেকে, ভ্রষ্টতা থেকে আল্লাহ রাব্বুল হেফাজত করুন। তো সালাতুদ দুহা, চাস্তের নামাজ বা চাস্তের সালাত। সালাতুদ দুহা হচ্ছে সুন্নাহ। লেখক বলছেন সালাতুদ দুহা সুন্নাতুন, দোহার সালাত হচ্ছে সুন্নাহ, এটি তার হুকুম হয়ে গেল। আর সালাতুদ দুহা পরিমাণ কত, কত রাকাত বলছেন আকাল্লুহা রাকাতান, সর্বনিম্ন হচ্ছে দুই রাকাত, সর্বনিম্ন দুই রাকাত। লেখক তারপরে বলছেন ওয়ালা হাদ্দা লিআকসারিহা, আর শেষ পরিমাণ কত হবে, সর্বোর্ধ্বে কত পড়া যাবে, এর কোনো নির্ধারিত পরিমাণ শরীয়ত কর্তৃক নির্ধারিত নেই। ওয়ালা হাদ্দা লিআকসারিহা, কত বেশি পড়বেন এটা নির্ধারিত নয়, তার মানে যত ইচ্ছা আপনি পড়তে পারেন। সকালবেলা যেই সুন্নত সালাতটি রয়েছে সালাতুদ দোহা, এটি সর্বনিম্ন দুই রাকাত, আর সর্বোর্ধ্বে আপনার যত ইচ্ছা। তাহলে দুই দুই করে পড়তে থাকলে, যেমন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রসিদ্ধ হাদিস, সালাতুল লাইলি ওয়ান নাহারি মাসনা ওয়া মাসনা, রাত এবং দিনের সালাত দুই দুই করে পড়বে, দুই দুই করে পড়বেন, সালাম ফিরবেন, এটি হচ্ছে উত্তম। কেউ যদি চার রাকাত এক সালামে পড়ে তাহলে সেটি জায়েজ, কিন্তু উত্তম হচ্ছে দুই রাকাত করে পড়া, উত্তম হচ্ছে দুই রাকাত করে পড়া। সালাতুদ দোহার একাধিক নাম রয়েছে, সালাতুদ দোহার একাধিক নাম রয়েছে। প্রসিদ্ধ নাম হচ্ছে সালাতুদ দোহা, যেটাকে চাশতের নামাজ বলছেন, দোহা মানে চাশত। আর আর একটি নাম হচ্ছে এর সালাতুল আওয়াবিন, আল্লাহ অভিমুখীদের সালাত, সালাতুল আওয়াবিন। হাদিস ইনশাআল্লাহ তাআলা আমরা উল্লেখ করব সালাতুল আওয়াবিন, এটি হচ্ছে দ্বিতীয় নাম। আর তৃতীয় নাম হচ্ছে সালাতুল ইশরাক, ইশরাকের সালাত। এটি অনেক ওলামাদের নিকটে। তাহলে একই সালাতের তিনটি নাম, সালাতুল ইশরাক, ইশরাকের নামাজ, আর ইশরাক মানে সূর্য উদয় হওয়া, তো সূর্য উদয় হওয়ার পরে যেই নামাজ আদায় করা হয় তাকে ইশরাকের সালাত বলা।
আর সেটা তার প্রথম সময়, প্রথমখানে যদি পড়ে নেন, আর বিশেষ নিয়মে যদি ফজরের সালাত আদায় করার পরে আপনি আপনার মুসাল্লায় বসে থাকেন, জিকির আজকার করতে থাকেন, আর আপনি উজু অবস্থায় বসে থাকেন, আর তারপর সূর্য ওঠা পর্যন্ত জিকির আজকার করেন, সূর্য উঠে যাওয়ার পরে পুরোটা যখন এক বর্ষা পরিমাণ উঠে গেল, এই দারুমহীন হাদিসে রয়েছে, এক বর্ষা পরিমাণ যখন উঠে গেল তখন আপনি দুই রাকাত সালাত আদায় করলেন, তাহলে তার বিশেষ ফজিলত সম্পর্কে হাদিস রয়েছে। তো এই সালাতটির অপর নাম হচ্ছে সালাতুদ দুহা, চাশতের নামাজ। এই সালাতের অপর নাম হচ্ছে সালাতুল আওয়াবিন। এটি একদল উলামা কেরামদের মত, শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ এটিকে প্রাধান্য দিয়েছেন। পক্ষান্তরে আরেক দল উলামা বলছেন যে সালাতুল ইশরাক আর সালাতুদ দুহা ভিন্ন ভিন্ন সালাত। সূর্য ওঠার পরে পরে যদি আপনি পড়েন দশ পনেরো মিনিট পরে, তাহলে সেটি সালাতুল ইশরাক। আর যদি সেটা পরে আপনি পড়েন জোহরের আগ পর্যন্ত, আর তার উত্তম সময় হচ্ছে যেই সময়টাই আপনার রোদ্রে, গরমের দিনে রোদ্রের প্রখরতা বেড়ে যায় আর মরুভূমিতে বালি উত্তপ্ত হয়ে যায়। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে রয়েছে সলাতুল আওয়াবিন, এই যে আওয়াবিনের নামাজ, এটি এর দলিলটি শোনেন, সলাতুল আওয়াবিন, আল্লাহ অভিমুখীদের নামাজ, হেনা তারমিজুল ফিসাল, যখন উটের বাচ্চা আর পায়ে তাপ লাগা শুরু হয়, বাচ্চা উট আর তার পায়ের নিম্ন ভাগ এখনো কচি হয়ে রয়েছে, সুতরাং বালি গরম হলে, মনে হয় বালি গরম হলে তাকে গরম অনুভব হয়, সেই সময়টা হচ্ছে তার উত্তম সময়, তার উত্তম সময়। লেখক বলছেন ওয়াক্তুহা, এই সালাতুদ দুহার ওয়াক্ত সম্পর্কে, বাদা ইরতিফা'i শামসি কিদা রুমহিন, এক বর্ষা পরিমাণ সূর্য উঠে যাওয়ার পরে, মানে সূর্যটা পুরো উঠে যাওয়ার পরে। এটা কখন হয়? বাদা খামসা আশরাতা দাকিকা তাকরিবান, আনুমানিক পনেরো মিনিট পর, সূর্য ওঠার যে টাইমটা ক্যালেন্ডারে লেখা আছে সেটার পনেরো মিনিট পর, অর্থাৎ সূর্য যখন উঠতে শুরু হয়েছে তখন থেকে শুরু করে পুরো সূর্যটা উঠতে এক বর্ষা পরিমাণ হতে, মানে পুরো ক্লিয়ার সূর্যটা উঠতে আনুমানিক পনেরো মিনিট, এই সময় থেকে শুরু হয় ওয়াক্ত। ইলা কুবাইলা জাওয়াল, মাথার উপর থেকে সূর্য গড়ার আগ পর্যন্ত, অল্প আগ পর্যন্ত, তার মানে সূর্য মাথার উপর আসতে যাচ্ছে তার আপনি দশ পনেরো মিনিট আগে ছেড়ে দেন, কারণ এখন মাথার উপর কাছাকাছি চলে এসছে। আর উত্তম সময় বলছে ওয়াফজালু ওয়াক্তিহা, আর সালাতুদ দোহার চাশতের নামাজের সবচেয়ে উত্তম ওয়াক্ত হচ্ছে ইজাশতাদ্দাল হাররু হিনা তারমেদুল ফিসাল, যখন রৌদ্রের প্রখরতা বেড়ে যাবে আর বালি গরম হয়ে উঠবে। হেনা তারমেদুল ফেসাল, ফেসাল বলা হয় ওটের বাচ্চাকে, ওটের বাচ্চার পায়ে তাপ অনুভব করতে লাগবে। এই ছিল তাহলে সালাতুদ দোহার আর আপনার ওয়াক্ত সম্পর্কে, সালাতুদ দোহার হুকুম সম্পর্কে, সালাতুদ দোহার নাম সম্পর্কে এবং সালাতুদ দোহার কত রাকাত, এটা সংক্ষেপে ছিল। এই মর্মে যে হাদিসগুলি রয়েছে আল্লাহ ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ জাদুল মাআদে বিস্তারিত নিয়ে এসেছেন। সে হাদিসগুলি দ্বারা প্রমাণিত হয় যে সালাতুদ দোহা দুই রাকাত পড়া যেতে পারে সর্বনিম্ন, চার পড়া যেতে পারে, ছয় পড়েন আপনি, আট পড়েন। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা বাড়তি মক্কা বিজয়ের দিন সকালবেলা আট রাকাত সালাত আদায় করেছিলেন। কেউ কেউ বলছে এটি সালাতুদ দোহা, আর কেউ বলছে এটি সালাতুশ শুকর। যারা বলছেন সালাতুশ শুকর তারা বলছেন যে শুকরানা নামাজ পড়া যাবে। আর আমাদের দেশে কিন্তু শুকরানা নামাজ পড়া মানুষের অভ্যাস আছে, কিন্তু স্পষ্ট হাদিস শুকরানা সালাত, শুকরানা নামাজ সম্পর্কে নেই। এখানে আরেকটি মাসলা এখানে গুরুত্বপূর্ণ জানে, শুকরানা সালাত সম্পর্কে স্পষ্ট কোনো হাদিস নেই। স্পষ্ট কি আছে? আল্লাহর কোন নিয়ামত যদি আপনি হাসিল করেন, কোনো খুশি, কোনো আনন্দ, কোনো নিয়ামত, যে কোনো নিয়ামত হোক না কেন দিন দুনিয়ার, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাত হচ্ছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস সাহাবায়ে কেরাম বর্ণনা করেছেন তার জীবনী সম্পর্কে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরুন ইয়াসুরু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো আনন্দদায়ক সংবাদ যদি আসতো, খুশির খবর, বিজয়ের খবর আসলো, সাহায্যের খবর আসলো, যে কোনো সুসংবাদ আসলো, তাহলে খাররা শুকরান লিল্লাহ সাজিদা, সেজদায় লুটিয়ে পড়তেন আল্লাহর শুকরিয়া আদায়ের জন্য, আল্লাহ শুকরিয়া আদায়ের জন্য সেজদায় লুটিয়ে পড়তেন। তাহলে সেজদায় শুকর এটি স্পষ্ট সুন্নাত। তো সালাতুদ দোহা আট দশ পড়া যেতে পারে, বারো পড়া যেতে পারে, বারো পর্যন্ত। যদি লেখক বললেন যে সর্ব ঊর্ধ্বে কোনো নির্ধারিত পরিমাণ নাই, তাহলে কেউ যদি আপনার তারও বেশি পড়তে থাকে, আঠারো বিশ ত্রিশ চল্লিশ পঞ্চাশ পড়তে থাকে, কোনো অসুবিধা নেই আর যদি পড়তে থাকে, তবে সুন্নাত নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম থেকে বারো রাকাতের বেশি প্রমাণিত নয়। বারো রাকাতের হাদিস, বারো রাকাতের হাদিস সেই হাদিসটি যে হাদিসে বলা হয়েছে কারো যদি রাতের ইবাদত বন্দেগী ছুটে যায়, অর্থাৎ তাহাজ্জুদ ছুটে গিয়ে থাকে, তাহাজ্জুদ পড়তে পারলেন না, তাহলে রাত্রে আপনার নেকিতে কমতি হয়ে গেল।
একদল বলছে তার ঘাটতি পূরণের জন্য দিনের বেলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লামিনা নাহারে সিনতাই আশারাত রাকাত, বারো রাকাত পড়ে নিতেন, বারো রাকাত পড়ে নিতেন। তাহলে এটি ঘাটতি পূরণ, কাজা নয় তাদের মতে। আর একদল বলছেন না, এটি ছিল তাহাজ্জুদের কাজা, তাহাজ্জুদ এগারো, আর দিনের বেলা বেজোড় পড়া যাবে না, কারণ মাগরিব হচ্ছে দিনের ভেতর বিতরুন নাহার, হাদিসে রয়েছে যে মাগরিব হচ্ছে সালাতুল মাগরিব তিন রাকাত বিতরুন নাহার, আর বিতরুল লাইল আপনার ছুটে গেছে। এখন দিনের বেলা যদি দুইবার করে বেতর পড়েন, একবার মাগরিবের বেজোড় পড়লেন আর একবার বেতর আপনি কাজা করলেন, তাহলে বেজোড় বেজোড় জোড় হয়ে যাবে। যার ফলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগারোকে বারো করে পড়তেন। এখন আপনি যদি বারো না পড়েন, এগারোর জায়গায় বারো, আপনি ধরেন নয়ের জায়গায় তাহলে দশ পড়বেন, সাতও তাহাজ্জুদ পড়া যেতে পারে, সাত পড়া যারা অভ্যস্ত আট পড়বেন, হ্যাঁ এইরকমই পাঁচের জায়গায় ছয় করবেন, তিন রাকাত ভেতরের জায়গায় চার করবেন আপনি, ভেতর ছুটে গেছে রাত্রে, এক রাকাত ভেতর সর্বনিম্ন দুই রাকাত সকালবেলা পড়ে নেবেন, তাহলে এটা কাজা হয়ে যাবে। একদল ওরা বলছেন যে এটা বেতর আর তাহাজ্জুদের কাজা হয়ে যাবে, আর একদল বলছে এটি ঘাটতি পূরণ হবে। তাহলে এটি আরেকটি গুরুত্বপূর্ণ মাসলা জানলাম। তো বারো রাকাত পড়াটাও প্রমাণিত ওই হাদিস দ্বারা। সালাতুদ দুহার অনেক ফজিলত রয়েছে, সালাতুদ দুহার অনেক ফজিলত রয়েছে। তার মধ্যে বুখারী মুসলিমের একটি হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলছেন আওসানি খলিলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার অন্তরঙ্গ বন্ধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তিনটি ওসিয়ত করেছেন, দ্বীনি ওসিয়ত। ওসিয়ত পার্থিব ওসিয়ত হয় ধন সম্পদের ওসিয়ত, যে আমার ধন সম্পদ থেকে অমুক এত দিয়ে দিও, অমুক এত দিয়ে দিও, অমুক জায়গায় অমুক প্রতিষ্ঠান এত দিয়ে দিও ইত্যাদি, আমার ইন্তেকাল পর। এটি হচ্ছে ওসিয়ত, ওসিয়ত তুল মাল, ধন সম্পদের ওসিয়ত। আর দিন সম্পর্কে ওসিয়ত, ভালো কথার ওসিয়ত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ওসিয়ত করেছেন, মানে নসিহত। ওসিয়ত মানে হচ্ছে নসিহত, উপদেশ। কি ওসিয়ত দিয়েছেন? এক নম্বর হচ্ছে সিয়াম, সিয়াম সালাসাতা আইয়ামিন কুল্লি শাহর, প্রত্যেক মাসে তিনটি করে তুমি সিয়াম পালন করি, তিনটি রোজা রাখি। একটি আমল দশ গুণে বর্ধিত হয়। মান জাবিল হাসানাত ফালাহু আশরু আমসালিহা, যে ব্যক্তি নেকি নিয়ে আসবে সে তার জন্য সর্বনিম্ন দশ গুণ হবে, তাহলে তিন দশে ত্রিশ হয়ে গেল। যে ব্যক্তি মাসে তিনটি করে রোজা রাখলো তার যেন ত্রিশটি রোজার সওয়াব হয়ে গেল। প্রতি মাসে যেন ত্রিশটি রোজার আপনি সওয়াব পেয়ে যান তিনটি রোজা রেখে। সেটা যে কোনো দিনই রাখতে পারেন। আর যদি কেউ সোমবার বৃহস্পতিবার করে রাখেন তো ভালো, তাহলে সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন, সেটাও হয়ে গেল।
আর সেটা একটি হাদিসের আলোকে, যদি হাদিসটি কেউ কেউ দুর্বল বলেছে, আইয়াম বিদের হাদিস, যদি চাঁদের মাসের তেরো চোদ্দ পনেরো রাখেন তো ভালো, সেটা আরো ভালো, কিন্তু যে কোনো দিনে রাখা যেতে পারে। মাসের শুরু থেকে শেষ পর্যন্ত কেউ যদি একটা না অবিরাম তিনটি রেখে নেয় সেটাও চলবে। আবার প্রত্যেক দশকে একটি করে রাখে, প্রত্যেক সপ্তাহে একটি করে রাখে, মাসের শেষ দিকে একসাথে তিনটি রাখে, ভেঙে ভেঙে রাখে, যে কোনো ভাবে রাখতে পারে। মাসে তিনটি রোজা হলেই সিয়াম উদ্দাহার, সে যেন গোটা বছরের সিয়ামের নাকি বলে, প্রত্যেক মাসে তিন তিনটি করে রাখলে আর রমজান মাসে গোটা রমজানের ফরজ সিয়াম। দুই নম্বর ওসিয়ত হচ্ছে রাকাতে দোহা, সালাতু দোহার দুই রাকাত। তাহলে সালাতু দোহা সর্বনিম্ন দুই রাকাত এই হাদিস দ্বারা প্রমাণিত। কমপক্ষে দুই রাকাত সালাত আদায় করে নেন, এতে আপনার দিন দুনিয়ার সার্বিক কল্যাণ রয়েছে। ওয়ান উতিরা কাবলান আনাম, আর তৃতীয় ওসিয়ত হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবং এমন ব্যক্তিদেরকে যারা তাহাজ্জুদ পড়তে পারছেন না, রাতে আপনি এশা থেকে ফজর পর্যন্ত কোনো নফল সালাত আদায় করতে পারলেন না, শারীরিক দুর্বলতার কারণে অথবা ঘুম ভারী হওয়ার কারণে অথবা কর্মব্যস্ততার কারণে, কঠোর পরিশ্রম করছেন আপনি, যার ফলে আপনার পক্ষে সম্ভব হচ্ছে না, যে কোনো কারণ হোক না কেন তাহাজ্জুদ পড়া সম্ভব হচ্ছে না, তাহলে আপনি কমপক্ষে দিনে তো কিছু করেন অতিরিক্ত নফল, তো দিনে সালাতুদ দোহা হয়ে গেল। আর যেহেতু আপনি কি করতে পারছেন না, তাহাজ্জুদ পড়তে পারছেন না, সেই জন্য বেতর পড়ে নেন আপনি, ঘুমাবার আগে বেতর পড়ে নেন। কারণ বেতর যদি রেখে দেন, বড় আশা করে রাখছেন, অনেকে আবেগী কিন্তু, যেন আমি তাহাজ্জুদ পড়বো, বেতর রাখছেন আর দেখা যাচ্ছে যে গোটা মাস চলে গেল, দু চার পাঁচটা দিনও জাগতে পারলেন না, তাহলে আপনার জন্য এভাবে বেতর রেখে দেওয়া ঠিক নয়। হ্যাঁ, কারণ বেতর কোন কোন ওলামাদের কাছে যেমন হানাফি মাযহাব ওয়াজিব, যদিও ওয়াজিব আর ফরজে কোনো পার্থক্য নেই, জন্য বেতর ওয়াজিব নয় সঠিক মত। বেতর হচ্ছে সুন্নাতে মুআক্কাদা, কিন্তু যতগুলি সুন্নাত রয়েছে সমস্ত সুন্নাতের মধ্যে সবচাইতে যতগুলি সুন্নাত মানে ফরজের, না, ফরজ সালাত, সালাতের মধ্যে সালাত সম্পর্কীয় যতগুলি সুন্নত রয়েছে, মানে সুন্নাত সালাতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সুন্নাত সুন্নাতে মুআক্কাদা হচ্ছে বেতরের সালাত, বেতরের নামাজ, তারপরে ফজরের সুন্নাত, আর তারপরে তখন আহ সুন্নাতের রাতে বা তাহাজ্জুদ বা তারাবিহ। তো বলছেন ওয়ান উতরা কাবলা আনানাম, ঘুমাবার আগে যেন আমি বেতর পড়ে নিই, যেহেতু আমি জাগতে পারবো না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের অবস্থা জানতেন যে আবু রাদিয়াল্লাহু তাআলা দুর্বল মানুষ, সুতরাং তাকে নসিহত করেছিলেন যে তুমি দুর্বল মানুষ, ঘুম হয়তো ভারী, জাগতে পারবে কি পারবে না, সেই জন্য বেতর পড়ে ঘুমিয়ে। আচ্ছা, বেতর পড়ে আপনি ঘুমিয়ে গেলেন, তারপরে জেগে গেলেন, তাহলে কি আপনি তাহাজ্জুদ পড়তে পারবেন না? পারবেন, পারবেন। যখন আপনি তাহাজ্জুদ অভ্যস্ত না, মাঝে মধ্যে কখনো জাগছেন বা জাগতে পারছেন, তাহলে আপনি বেতরটা পড়ে ঘুমিয়ে যান।
আর বেতর হেফাজত হয়ে গেল। আর তারপরে যতটা পারলেন আপনি তাহাজ্জুদ জোড়া জোড়া দুই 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 পড়তে থাকেন, আর বেতর পড়বেন, দুই দুই করে পড়তে থাকেন, আর বেতর পড়বেন না। কারণ লা বিতরা না ফিল লাইলা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এক রাতে দুইবার বেতর নেই, দুইবার বেতর পড়া যাবে না। তবে যেই ব্যক্তি মাসের অধিকাংশ দিনে বা অধিকাংশ রাতে তাহাজ্জুদ পড়তে সক্ষম, মাঝে মধ্যে কখনো মিস হয়ে যাচ্ছে, তার জন্য উত্তম হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস আমল করা। এই যে আলু আখিরা সালাতিকুম বিল্লাইলি বিতরান, তোমাদের রাতের সর্বশেষ সালাত তোমরা বেতরকে করো, তোমাদের রাতের সর্বশেষ সালাত বেতরকে করো, মানে সর্বশেষ সালাত তোমাদের বেতর হয়, এটি উত্তম, এটি ওয়াজিব নয়। সেই জন্য অনেকেই এই ক্ষেত্রে খুব বাড়াবাড়ি করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কোনো হুকুমকে ওয়াজিব করে দিয়ে বললেন যে তুমি বেতর পড়ে নিয়েছো, সুতরাং তোমার জন্য আর নামাজ পড়া যায় হবে না। অথবা বেতর পড়ে নিয়েছো, যদি পড়তে হয় তাহলে আর এক রাত পড়ে ওটাকে জোড়া করো, মানে ওটাকে ঠিক আবার জোড়া করে তাহলে সুন্নতে পরিণত করো, আর তারপর আবার বেতর পড়ে। না না, এমনটা ঠিক নয়, এগুলো এগুলো মানুষের মন গড়া ফতোয়া। তো আবু রাদিয়াল্লাহু তাআলা এই তিনটি ওসিয়ত হাদিস সহিহ বুখারী এবং সহিহ মুসলিমে রয়েছে। সহিহ বুখারী উনিশশো একাশি নম্বর হাদিস এবং সহিহ মুসলিমের সাতশো একুশ নম্বর হাদিস। তারপর আরেকটি হাদিস সালাতুদ দুহার ফজিলত সম্পর্কে আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউসবিহু আলা কুল্লি সুলামা মিন আহাদিকুম সাদাকা, তোমাদের প্রত্যেকের অঙ্গ প্রত্যঙ্গের পক্ষ থেকে এক একটি করে সাদাকা হওয়া উচিত। তোমরা যখন প্রতিদিন সকাল করছো, আল্লাহর নিয়ামত যে আল্লাহ হায়াত আবার ফিরিয়ে দিলেন, সময় দিলেন আরো একদিন, তাহলে তোমাদের প্রত্যেকটি যে শরীর অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে এগুলির পক্ষ থেকে সাদাকা হওয়া উচিত। আর আরেকটি হাদিসে রয়েছে সহিহ মুসলিমের যে মানুষের শরীরে তিনশো ষাটটি আপনার হাড় রয়েছে বা আপনার অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, তো তার প্রত্যেকটির পক্ষ থেকে সাদাকা করা উচিত তাকে, যাতে করে সেগুলিকে আপনি জাহান্নাম থেকে মুক্ত করতে পারেন। তা কিভাবে করবেন আপনি? বলছে ফাকুল্লু তাসবিহাতিন সাদাকা, তিনশো ষাটটি অঙ্গের সাদাকা, এক একটি সাদাকা। আল্লাহ তাআলা কিভাবে করবেন? বলছে প্রত্যেকটা তসবিহ আপনার সাদাকা। সুতরাং সারা দিনে যতগুলি তসবিহ সুবহানাল্লাহ বলেন এক একটি করে সাদাকা হয়ে গেল, সুবহানাল্লাহ একটি সাদাকা হয়ে গেল। ওয়াকুল্লু তাহমিদাতিন সাদাকা, আলহামদুলিল্লাহ বললেন একটি সাদাকা হয়ে গেল। ওয়াকুল্লু তাহলিলাতিন সাদাকা, লা ইলাহা ইল্লাল্লাহ বললেন সাদাকা হয়ে গেল। ওয়াকুল্লু তাকবীরাতিন সাদাকা, আল্লাহু আকবার বললেন সাদাকা হয়ে গেল। তাহলে সারা দিনে আপনার ফরজ ইবাদত সালাতের ভিতরে হোক আর সুন্নত এমনি জিকির আজকার হোক, যত তাসবিহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ যা বলছেন এক একটি করে সাদাকা হয়ে যাচ্ছে। ওয়া আমরুন বিল মারুফি সাদাকা, ভালো কাজের উপদেশ দিচ্ছেন সাদাকা, কাউকে ভালো উপদেশ দিলেন, ভালো কথা বললেন। ওয়া নাহি আনিল মুনকারে সাদাকা, অন্যায় কাজ আপনি বাধা দিলেন। আর অন্যায় বাধা দেওয়ার তিনটি স্তর রয়েছে। বল প্রয়োগ করার যাদের অধিকার রয়েছে, যেমন শাসক গোষ্ঠীর, অভিভাবকের, অধীনস্থদের ক্ষেত্রে বল প্রয়োগ করার ক্ষমতাও রয়েছে আর বৈধতাও রয়েছে। যদি ক্ষমতা থাকে, বৈধতা থাকে, তাহলে বল প্রয়োগ করবেন, আর না হলে আসল হচ্ছে যে মানুষ ভালো উত্তম পন্থায় উত্তম কথা দ্বারা, ভালো কথা দ্বারা অন্যায়ের প্রতিবাদ করবে, অন্যায় থেকে বারণ করবে। সেটাও যদি সম্ভব না হয়, ভালো ভাষাতে বলা যাবে না এইসব জালেমদেরকে, তাহলে অন্তর থেকে ঘৃণা করে প্রতিবাদ করতে হয় অন্যায়ের। এটি হচ্ছে সাদাকা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমের হাদিস এই মর্মে রয়েছে, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি, তোমার মধ্যে কেউ যদি অন্যায় কাজ দেখে তাহলে বল প্রয়োগ, হাত দ্বারা বাধা দেয়, মানে বল প্রয়োগ করে, যদি ক্ষমতা থাকে এবং বৈধতা থাকে। ওমাল্লাম ফামাল্লাম ইয়াস্তাতি, কেউ যদি না পারে, না বল প্রয়োগ করা সম্ভব না, আরে ছেলে ছেলে সাবালক হয়ে গেছে, বল প্রয়োগ করা যাবে না, হ্যাঁ স্ত্রী আপনার দুর্দান্ত, আর বল প্রয়োগ করা যাচ্ছে না, তাহলে তার থেকে আলাদা হয়ে যান যদি বেশ বড় অপরাধ হয়। আর না হলে আপনি কথা দ্বারা বলুন আপনি, যাতে করে একটা অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে তার চাইতে বড় যেন অশান্তি না হয়ে যায়, বিশৃঙ্খলা না হয়ে যায়। এই ফর্মুলা সবসময় ঠিক রাখতে হবে, কারণ আমরা অনেকেই দেখা যায় অজ্ঞতার কারণে যারা কিছু ভালো কাজ করেন এবং ভালো মানুষকে ভালো করার চেষ্টা করেন, কিন্তু তার পদ্ধতি জানেন, একটা ছোট্ট একটা সুন্নতের জন্য এমন একটা বিবাদ লাগিয়ে দিলেন যে বিশাল অশান্তি সৃষ্টি করে ফেললেন আপনি, বিশাল ফিতনা ফাসাদ সৃষ্টি করে ফেললেন আপনি। না, মোটেই জায়েজ নয়। দেখতে হবে যে আমি যে অন্যায়টা, এগুলোর ক্ষেত্রে কিছু নীতিমালা রয়েছে। তার একটি গুরুত্বপূর্ণ নীতিমালা হচ্ছে যে আপনি যে অন্যায়টি আপনি প্রতিবাদ করছেন সেটি আসলে অন্যায় কিনা আপনার সম্যক জ্ঞান থাকতে হবে। তারপরে সে অন্যায়ের প্রতিবাদের আপনার বৈধতা আছে কিনা, ক্ষমতা আছে কিনা সেটা দেখতে হবে। সে অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে হিতে বিপরীত হবে না, এর চাইতে বেশি তো ক্ষতি হয়ে যাবে না, আর বেশি ফিতনা ফাসাদ হয়ে যাবে না, লাভ বেশি না লস বেশি সেটাও দেখতে হবে ইত্যাদি। যদি না পারেন, কথাও বলতে পারছেন না, তাহলে ফাবিকালবিহি, অন্তর দ্বারা ঘৃণা করে অন্যায়ের প্রতি প্রতিবাদ জানাবেন, অন্তর থেকে ঘৃণা করবেন পাপকে এবং পাপীকে। আবার বাঙালি সমাজে একটি অজ্ঞতা রয়েছে, পাপকে ঘৃণা করো, পাপীকে ঘৃণা করিও করিও না। তাহলে কি আপনাদের সমাজে যারা লম্পট, হ্যাঁ তাদের ঘৃণা করবেন না, আর শুধু ওই লম্পটিকে ঘৃণা করবেন, হ্যাঁ লম্পটদের আচরণটাকে ঘৃণা করবেন, কিন্তু লম্পটকে ঘৃণা করবেন না। তাহলে চোরকে ঘৃণা করবেন না, ডাকাতকে ঘৃণা করবেন না, খুনিকে ঘৃণা করবেন না, হ্যাঁ সন্ত্রাসীকে ঘৃণা করবেন না, আল্লাহ দুশ্মনকে ঘৃণা করবেন না, হ্যাঁ শুধু আল্লাহর দুশ্মনীটাকে ঘৃণা করবেন না। এটি কুফরি কথা আসলে, এটি ইসলাম বিরোধী কথা। জি, এতে ঈমান ভঙ্গ হয়ে যাবে মানুষের। পাপ এবং পাপী ওতপ্রোতভাবে জড়িত। যখন পাপকে আপনি ঘৃণা করছেন তো পাপীকেও ঘৃণা করতে হবে, কিন্তু ঘৃণা প্রকাশ করতে হবে এটা জরুরি নয়। ঘৃণা প্রকাশ করলে লাভ আছে না লস আছে এটা দেখতে হবে। হ্যাঁ, এটা অবশ্যই অবশ্যই পাপীকে ঘৃণা করতে হবে, কিন্তু ঘৃণা সবসময় প্রকাশ করা নয়। জি, আল্লাহ বোঝার তৌফিক দান করুন। ওয়ায়ুজজিউ মিন যালিকা রাকাতান ইয়ারকাহু মিনাদ দুহা, আপনি এক একটা করে সাদকা করতে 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 গোটা শরীরের তিনশো ষাটটি অঙ্গ প্রত্যঙ্গের সাদকা হয়তো আপনি করতে পারছেন, কি জানি নেকি হয়তো বেশি করতে পারলাম না, হ্যাঁ ফরজের পরে সুন্নত নফল কিছু করতে পারলাম না হয়তো, তাহলে কমপক্ষে দুই রাকাত যদি সকালবেলা সালাতুদ দোহা পড়ে নেন তাহলে শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের পক্ষ থেকে সাদাকা হয়ে যাবে, মাত্র দুই রাকাত। সকালে যখন কাজে যাবেন অথবা সংসারের কাজে লাগবেন, হ্যাঁ তখন তার আগে আপনি উঠে উজু করেন না, দুই রাকাত সালাত পড়ে নেন, বাইরে যাবেন দুই রাকাত সালাত পড়ে আপনার জীবনে বরকত হবে। আর ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আল্লাহর কাছে সাহায্য কামনা করো সালাতের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে, এর উপর আমলও হবে এবং কাজ সহজও হবে, আল্লাহর কাছে আল্লাহর সান্নিধ্য লাভের উপায়ও হবে। ওয়াসজুদ ওয়াক্তারিব, নামাজের মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন হয়, আল্লাহর সন্তুষ্টি অর্জন হয়, আপনার দুনিয়ার সমস্ত দিন দুনিয়ার কাজ সহজ হয়ে যাবে এবং সমস্ত অনিষ্ট থেকে আপনি এর ওসিলাতে হয়তো বেঁচেও থাকবেন, আল্লাহ বাঁচিয়েও রাখবেন। সুতরাং প্রতিদিনের একটা আমল তৈরি করে নেওয়া, আমল বানিয়ে নেওয়া, মামুল, যে আমি নিয়মিত যখনই সকালবেলা উঠবো, অফিসে যাওয়ার আগে, আমার কর্মক্ষেত্রে যাওয়ার আগে, আমার ব্যবসা বাণিজ্যে যাওয়ার আগে, আমার বাইরে বের হওয়ার আগে, যেটা যার পেশা, আমি সংসার কাজ শুরু করার আগে ওযু করে দুই টাকা সালাত আদায় করে নেব, আর তারপরে তখন কাজকর্ম শুরু করব। রব্বুল আলামিন যেন তৌফিক দান করেন। যারা চেষ্টা করবে তাদের জন্য খুব সহজ, যারা চেষ্টা করবে তাদের জন্য খুবই সহজ, এমন অভ্যাসে পরিণত হবে তার মজ্জাগত বিষয় হয়ে যাবে, যেন দুই রাকাত নামাজ না পড়লেও শান্তি পাবে না। কোন একটা ঘাটতি আছে আমার কাজে, আমার যে দৈনিক যে রুটিন আছে সেই রুটিনে আপনি রেখে নেন সেটা, যে আমার এইভাবে আমার জীবন যাপনা প্রতিদিন। রব্বুল আলামিন যেন তৌফিক দান করেন। এই হাদিসটি সহিহ মুসলিম। ওয়ায়ুজজিউ মিন যালিকা, এই সমস্ত এক একটি করে আপনি সাদাকা করা করতে হয়তো পারলেন না, এই সব সমস্তের পক্ষ থেকে, সমস্ত শরীর অঙ্গ প্রত্যঙ্গের পক্ষ থেকে সাদাকা হিসেবে যথেষ্ট হবে রাকাতান, দুই রাকাত সালাত। ইয়ারকাহু মিনাদ দুহা, যদি আপনি পূর্বাহ্নে চাশতের সময় দুই রাকাত সালাত আদায় করে নেন। হাদিসটি সহিহ মুসলিমের সাতশো বিশ নম্বর হাদিস। তো এই ছিল সালাতুদ দুহা সম্পর্কে আমাদের আলোচনা। আর সালাতুদ দুহা সম্পর্কে আরো বেশ কিছু হাদিস রয়েছে, এখানে আমি আলোচনাকে সমাপ্ত করছি। রব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ আমাদের ফরজের পুরোপুরি হেফাজতের তৌফিক দান করেন এবং বেশি বেশি সুন্নত নফল আদায়ের তৌফিক দান করেন, হারাম নাজায়েজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, আল্লাহর অসন্তুষ্টির কথা কাজ থেকে জাহান্নামে যাওয়ার কারণগুলি থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন এবং অপছন্দনীয় মাকরুহাত থেকে এবং সন্দেহ সংশয়ের কথা কাজ থেকে আল্লাহ রাব্বুল আলামিন দূরে থাকার তৌফিক দান করেন। সমস্ত অনিষ্টকারী অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালো নেতৃত্ব দান করেন, অসৎ নেতৃত্বের অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত করেন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।